A to the power x equal b to the power y equal c to the power z হলে one by x plus one by y plus one by z equal zero.
হুদ যাইবনি নানিকে বাড়িতে। হ্যাঁ।
তো আমরা প্রথমে ধরে নিলাম a to the power x plus equal b to the power y equal c to the power z equal k. তো এখন আমরা যদি এ বি এবং সি এর মান লিখি, এ সমান হবে k to the power one by x, তো এক্সটা এদিকে আসলে ওয়ান বাই হয়ে যাবে, মানে ভগ্নাংশ হয়ে যাবে।
আরে আরে কত কি
তো সেমভাবে বি ইকুয়াল হবে k to the power one by y, R C equal হচ্ছে k to the power one by Z. তো এখন আমাদের দ্বিতীয় একটা সমীকরণ আছে, দ্বিতীয় সমীকরণটা আমি লিখে নিচ্ছি। দ্বিতীয় সমীকরণটা অনুযায়ী আমরা মান বসাবো A B C equal one, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় সমীকরণ।
আনা আনি কি কয় না
দ্বিতীয় সমীকরণে এ বি সি তিন যদি মান বসে তখন আমরা এটার মান পাবো। তো আমরা এখানে এ বি সি এর মানটা বসাবো, A B C equal zero আমরা আগে এটা লিখে নিলাম।
আচ্ছা যাক যাক,
তো এর মান হচ্ছে k to the power one by x, তো এটা বসালাম, ইন্টু বি এর মান k to the power one by y into k to the power one by z equal ওয়ানের মান হবে k to the power zero, কারণ কোনো কিছুর উপর মান যদি জিরো হয় তখন আমরা জানি যে সেখানে ওয়ান হবে, অর্থাৎ a to the power zero equal one.
ঘুরিয়ে দোকান বালা
তো এখন গুণের সময় পাওয়ারগুলো যোগ হয়, তো এই জন্য আমরা যোগ করে নেব one by x plus one by y plus one by z equal k to the power zero.
না, এটা তো আনি না, ফোন টোন করে তো এটা তো কয়। হ্যাঁ
তো এখন আমরা উভয়পক্ষে যদি কে কে বাদ দিয়ে দিই, অর্থাৎ ভিত্তি যদি আমরা বাদ দিয়ে দিই, আমরা পাওয়ারগুলো বসাবো one by x plus one by y plus one by z equal zero.
আচ্ছা, পাগলের কাছে ফোন দেন তাই ধরেনি।
তো তাহলে আমরা আমাদের প্রমাণটা পেয়ে গেলাম, এটা হচ্ছে আমাদের আনসার।